JOHN_DEERE পঞ্চাশ পঞ্চাশ ডি। তো তোমাদেরকে কেমন লাগে গাড়িটি কমেন্ট করে অবশ্যই বলবে। আমাকে তো খুবই ভালো লাগে JOHN_DEERE পঞ্চাশ পঞ্চাশ ডি। ঠিক আছে, welcome back to another video. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন বাজে ভাই পাঁচটা। তো সারাদিন গাড়ি চালিয়ে পুরা দম শেষ। তো এখন চালাচ্ছে মালিক, ওই দেখো। তো আমাদের এদিকে সিজন শুরু হয়ে গেছে ভাই, তোমাদের এদিকে সিজন শুরু হয়েছে কি হয় না এখনও তো কমেন্ট করে অবশ্যই বলবে। তো আমাদের এদিকে তো পুরো সিজন শুরু হয়ে গেছে। হচ্ছে আমাদের ড্রাইভার JOHN_DEERE পঞ্চাশ পঞ্চাশ ডি। তো তোমাদেরকে কেমন লাগে গাড়িটি কমেন্ট করে অবশ্যই বলবে। আমাকে তো খুবই ভালো লাগে JOHN_DEERE পঞ্চাশ পঞ্চাশ ডি। তো তোমাদেরকে কেমন লাগে JOHN_DEERE পঞ্চাশ পঞ্চাশ ডি কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিও, আর বন্ধুদের শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো ফলো করে দিও। তো তো কে কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করে বলবে। আর কে কে ড্রাইভার বন্ধুরা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সন্ধ্যা হচ্ছে, তো আজকে আর বেশিক্ষণ ভিডিও করবো না। তো এখনই শুরু করলাম আর এখনই শেষ করব। আজকে সারাদিন সকাল থেকে গাড়িতে চড়ছি, ভাই সাড়ে চারটের দিকে গাড়ি থেকে নামছি নামলাম, একটু রেস্ট করছি। তো এখন চালাচ্ছে ড্রাইভার মালিক। তো অবশ্যই বন্ধুগুলা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরে।